Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি লিবিয়ানা সিমে টাকা রিচার্জ করবেন। তো লিবিয়ানা সিমে অনেকভাবে টাকা রিচার্জ করা যায়, আপনি নাম্বার ডায়াল করে রিচার্জ করতে পারবেন। তো আমি আজকে দেখিয়ে দিব কীভাবে আপনি অ্যাপ থেকে টাকা রিচার্জ করবেন। অ্যাপ থেকে টাকা রিচার্জ করা কিন্তু খুবই সংক্ষেপ, খুবই সহজে রিচার্জ করা যায়। যাদের অ্যাপ লগ ইন করা আছে তারা অবশ্যই এই কাজটা করবেন, খুব সহজে টাকা রিচার্জ করতে পারবেন। তো টাকা রিচার্জ করার জন্য আপনি চলে আসবেন অ্যাপসের মধ্যে। আমি অ্যাপসের মধ্যে চলে আসছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন your balance, আমার এখানে 20 টাকা আছে। তো আমি এখন নতুন করে টাকা রিচার্জ করব। টাকা রিচার্জ করার জন্য আপনাকে এখানে প্লাস অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে টাকা রিচার্জ অপশানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমাকে রিচার্জ অপশন নিয়ে আসছে। এখন আমি এখানে রিচার্জ করার জন্য আমার যে কোড নাম্বারটি আছে, আমি টাকা রিচার্জের যে কার্ডের যে নাম্বারটা আছে আমি সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব।
নাম্বারটা বসানো হয়ে গেলে এরপরে রিচার্জ নামে যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কন্টিনিউ রিচার্জ, রিচার্জ সাকসেস, তার মানে আমার রিচার্জটা হয়ে গেছে। এরপর আমি আরেকটা কার্ড রিচার্জ করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখন দ্বিতীয় নাম্বার কার্ডটাও রিচার্জ করব। আপনি আগের মতোই সুন্দর করে নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে যে রিচার্জ অপশন আছে রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমার রিচার্জটা সাকসেস হয়ে গেছে। এখানে একটা মেসেজ চলে আসছে, তার মানে আমার রিচার্জটা হয়ে গেছে। এখন আমি এখানে ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার জন্য যেখানে একটু রিফ্রেশ করছি, এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 30 টাকা দেখা যাচ্ছে। আগে কিন্তু 20 টাকা ছিল, এখন 5 টাকা করে 10 টাকা রিচার্জ করছি। এরপরে আপনি যদি চেক করতে চান, আপনার মেসেজ অপশনে যদি চলে যান, এখানে দেখতে পারবেন যে আপনার এখানে মেসেজ আসছে। মেসেজের মাধ্যমে তারা বলে দিচ্ছে আপনার রিচার্জটা সাকসেস হয়েছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি লিবিয়ানা সিমে টাকা রিচার্জ করবেন অ্যাপ থেকে। তো ওই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।